আসসালামু আলাইকুম। বাংলাদেশে অ্যাপেল পণ্যের জনপ্রিয়তা প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমরা অনেকেই চিন্তায় থাকি নকল এবং আসলের ভিড়ে কোথায় গেলে আমরা পাবো ট্রাস্টেড অ্যাপেল ডিভাইস। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব এমন একটি নাম যারা বাংলাদেশে অ্যাপেল লাভারদের কাছে হয়ে উঠেছে একটি বিশ্বাসের জায়গা, আর সেটি হচ্ছে অ্যাপেলেক্স। তাহলে চলুন আজকে অ্যাপেলেক্স সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আজকের ভিডিওতে আমি আবিদ হাসান আছি আপনাদের সাথে। অ্যাপেলেক্স বর্তমান বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অ্যাপেল শপ। তাদের প্রধান শোরুম হচ্ছে ঢাকায় যমুনা ফিউচার পার্কে। শুধু শোরুমেই নয়, তাদের রয়েছে ওয়েবসাইট এবং অ্যাপেলেক্সের অন্যতম একটি সুবিধা হচ্ছে অনলাইনে কেনাকাটা করা। আইফোন, আইপ্যাড, অ্যাপেল ওয়াচ এবং অ্যাপেলের সকল ধরনের ডিভাইস একই সাথে পেয়ে যাবেন তাদের শপে। এখন প্রশ্ন আসতে পারে, এত মানুষ কেন অ্যাপেলেক্সকেই বেছে নিচ্ছে? তারা কি শুধু অ্যাপেলের নতুন ডিভাইসের জন্যই এত জনপ্রিয়তা পেয়েছে, নাকি এর পিছনে রয়েছে আরও কারণ? আসলে অ্যাপেলেক্স এর কিছু নির্দিষ্ট গুণাবলী রয়েছে, যে গুণাবলীগুলোর কারণে তারা অন্যদের সবার থেকে আলাদা। তাহলে চলুন তাদের গুণাবলীগুলি আমরা পয়েন্টে পয়েন্টে জেনে নিই। অ্যাপেলেক্সের প্রধান এবং প্রথম যে গুণাবলীটি বলতে হয় সেটি হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। অ্যাপেলেক্সের সবথেকে বড় শক্তি হলো তারা অরিজিনাল এবং গ্যারান্টেড প্রোডাক্ট বিক্রি করে। অ্যাপেল ব্র্যান্ডে যারা ইনভেস্ট করে, অর্থাৎ অ্যাপেল প্রোডাক্ট যারা ক্রয় করে, তাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অথেন্টিসিটি, অর্থাৎ অরিজিনাল প্রোডাক্ট। অ্যাপেলেক্সের দ্বিতীয় যেই গুণটি বলবো সেটি হচ্ছে তাদের বৃহৎ কালেকশন। অ্যাপেলেক্সে আপনি বর্তমান আইফোন 17 সিরিজ থেকে নিয়ে শুরু করে বিগত যতগুলো সিরিজ রয়েছে এই সকল সিরিজের আপনি মোবাইলগুলো অ্যাপেলেক্সে পেয়ে যাবেন। শুধু মোবাইল ফোনে কি তাদের শপে পাওয়া যায়? না, তাদের শপে iPad, MacBook Air, MacBook Pro, Apple Watch, AirPod Pro এবং ম্যাজিক কিবোর্ড সহ ফোনের যাবতীয় জিনিসপত্র তাদের কাছে পাওয়া যায়। যারা অ্যাপেল লাভার রয়েছে তাদের জন্য একেবারে ওয়ান স্টপ সলিউশন বলা যায়। অ্যাপেলেক্সের তৃতীয় যে গুণটি বলবো সেটি হচ্ছে তাদের বাজেট ফ্রেন্ডলি প্রিঅন্ড অপশন। যাদের বাজেট কম তাদের জন্য অ্যাপেলেক্স নিয়ে এসেছে প্রিঅন্ড ডিভাইস। এই সবগুলো ডিভাইস থাকে চেক করা এবং এই ডিভাইসগুলো তুলনামূলক কম দামে পাওয়া যায় এবং ভালো কন্ডিশনে পাওয়া যায়। যাদের আইফোন বা ম্যাকবুক কেনার স্বপ্ন, তাদের অনেকেই এই প্রিঅন্ড ডিভাইসের মাধ্যমে তাদের স্বপ্নটি পূরণ হচ্ছে। 4 নম্বর যে গুণাবলীটি বলবো সেটি হচ্ছে তাদের ওয়ারেন্টি এবং সার্ভিস সম্পর্কে।
অ্যাপেলেক্সের প্রত্যেকটি ডিভাইসে রয়েছে অফিসিয়াল ওয়ারেন্টি। শুধু তাই নয়, তাদের আফটার সেল সার্ভিস খুবই ভালো। আপনার ফোনে বা ম্যাকবুকে বা এয়ারপড প্রো এই সকল তাদের কাছ থেকে কিনা যে কোনো ডিভাইসে যদি টেকনিক্যাল কোনো অসুবিধা হয়, তাদেরকে জানানোর পর তারা খুবই দ্রুত সময়ের মধ্যে সমস্যাটির সমাধান করে দেয়। 5 নম্বর যে গুণাবলীটি বলবো সেটি হচ্ছে তাদের কাস্টমার এক্সপেরিয়েন্স। অ্যাপেলেক্সে যদি আপনি যান তাহলে সেখানে আপনি একটি ফ্যামিলি ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট পেয়ে যাবেন। তাদের স্টাফদের ব্যবহার খুবই অমায়িক এবং খুবই ভালো। তারা স্বচ্ছভাবে দাম বলে দেয়। আপনি যদি তাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নেন তাহলে আপনি স্যাটিসফাইং হতে বাধ্য হবেন। অ্যাপেলেক্সের সর্বশেষ আমি যে গুণাবলীটি বলবো সেটি হচ্ছে তাদের সবথেকে বৃহৎ একটি গুণাবলী, সমগ্র বাংলাদেশে তাদের বিশাল বড় একটি নেটওয়ার্কিং রয়েছে। অ্যাপেলেক্স কিন্তু শুধু ঢাকার মধ্যে সীমাবদ্ধ নয়, তারা রয়েছে বরিশাল, সিলেট, খুলনা, রাজশাহী সহ দেশের আরও বিভিন্ন বড় বড় শহরে তাদের ব্রাঞ্চ রয়েছে। ফলে দেশের বড় বড় শহর থেকে খুব সহজেই অ্যাপেলেক্স থেকে সার্ভিস নেওয়া যায়। অ্যাপেলেক্সের সফলতার সম্পর্কে বাংলাদেশের প্রায় অধিকাংশ মানুষই জানা আছে, কিন্তু অ্যাপেলেক্সের এই বৃহৎ সফলতার পিছনে কী কাজ করতেছে চলুন সে বিষয়টি আমরা দেখে নিই। অ্যাপেলেক্সের এই সাফল্যের পিছনে ছিলেন একজন দূরদর্শী উদ্যোক্তা দিন ইসলাম ভাই, যিনি শুধু একজন ব্যবসায়ী নন, তিনি একজন টেক লাভার, যিনি বাংলাদেশের অ্যাপেল লাভারদের কাছে তাদের অথেন্টিক ডিভাইস এবং তাদের জন্য সর্বোচ্চ মানসম্মত সার্ভিস নিয়ে আসার স্বপ্ন দেখেছিলেন। তার ভিশন ছিল যেন বাংলাদেশের অ্যাপেল লাভারদের নিকট অথেন্টিক ডিভাইস এবং মানসম্মত সার্ভিস যেন বাংলাদেশের সকল অ্যাপেল লাভাররা পায়। দিন ইসলাম ভাই বিশ্বাস করেন সবথেকে বড় মূলধন হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশন। তাই অ্যাপেলেক্স সর্বদা গুরুত্ব দিয়ে থাকে কাস্টমার স্যাটিসফ্যাকশনের দিকে। দিন ইসলাম ভাইয়ের নেতৃত্বে আজ অ্যাপেলেক্স বাংলাদেশের অ্যাপেল প্রোডাক্টের একটি বিশ্বস্ত ট্রাস্টেড ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছে। তাহলে আপনি যদি নতুন আইফোন অথবা অ্যাপেল এর অন্য কোনো ডিভাইস কিনতে চান তাহলে অ্যাপেলেক্স হতে পারে আপনার জন্য একটি বিশ্বস্ততার জায়গা। এই পুরো ভিডিও জুড়ে আমি আবিদ হাসান ছিলাম আপনাদের সাথে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং অ্যাপেলেক্স সম্পর্কে আপনার মন্তব্যটি কমেন্টে জানিয়ে দিন। অ্যাপেলেক্সের প্রতি শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।